এই যে বাড়িটা আছে, এই বাড়ির মালিক হচ্ছে আমার বাবা। আমার বাবার নাম সুধীর চন্দ্র সেন। তিনি ব্যক্তিগত কোনো কারণে দেশের বাইরে অবস্থান করছেন। তো এই বাড়ি আমার বাবা একটা স্ট্যাম্প সহ আমার এক কাকা রতন চন্দ্র সেনকে বিক্রি করে দিয়েছে। আমার বাবার ছোট ভাই পরিতোষ চন্দ্র সেন, তিনি আমাদের সে বাড়িটি অবৈধভাবে দখল করেন। শুক্রবার আমি আসছিলাম আমার বাপের বাড়িতে আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র নেওয়ার জন্য। তো আমার বাবার বাড়িতে আমাকে তারা ঢুকতে দেয়নি।
আমি সুধীরচন্দ্র সেন, পিতা মৃত মহেন্দ্রনাথ সেন, গ্রাম খড়িবাড়ি, 14 নং রাজাগাঁও ইউনিয়ন, থানা রুহিয়া, জেলা thakurgaon. অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার দ্বিতীয় ভাই পরিতোষ চন্দ্র সেন পিতার জীবদ্দশায় একাধিকবার তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করছেন। এসব ঘটনার ফলে আমাদের বাবা পরবর্তীতে আমার কাছে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আমার সাথেই ছিলেন। আমি আমার ব্যক্তিগত মালিকানাধীন বসত বাড়িটি আমার কাকাতো ভাই রতনচন্দ্র সেনের নিকট একটি স্ট্যাম্প চুক্তির মাধ্যমে তার হাতে তুলে দিয়েছি। কিন্তু আমার দ্বিতীয় ভাই পরিতোষ চন্দ্র সেন ও তার স্ত্রী, যার কোনো প্রকার আইনগত অধিকার বা চুক্তি নেই, সেই জোরপূর্বকভাবে বাড়িটিতে প্রবেশ করে অবৈধভাবে দখল করে নিয়েছে এবং বাড়ির ভিতরে থাকা মূল্যবান আসবাবপত্র ও পারিবারিক জিনিসপত্র লুট করেছে।
আমি রতন কুমার সেন, বাড়ি খড়িবাড়ি, পাথরঘাটা। সম্প্রতি আমাদের পারিবারিক বিষয় নিয়ে বাড়ি এবং জমি জমা নিয়ে একটু দ্বন্দ্ব সৃষ্টি হয় আমার জ্যাঠাতো ভাই পরিতোষ চন্দ্র সেনের সাথে। ওই বাড়িটি ছিল সুধীর মাস্টারের। ওই বাড়িতে মোট জমি আছে 7 শতক। এই 7 শতক জমির মধ্যে 3.5 শতক জমি আমার বাবার এবং 3.5 শতক জমি সুধীর মাস্টারের। সুধীর মাস্টার কোনো কারণবশত স্থান ত্যাগ করে চলে গেছে অন্য জায়গায়। সে তার 3.5 শতক জমি সহ তার বাড়ির অস্থাবর যত সম্পত্তি আছে সব কিছুই পঞ্চমালাদি একটা দলিল ডিট মূলে আমাকে লিখে দিয়ে গেছেন ভোগ দখল করার জন্য। সেই সূত্র ধরে আমার বাবা ওই বাড়িতে দীর্ঘদিন প্রায় 2.5 মাস যাবৎ বসবাস করে আসছিলেন। তার যাওয়ার পর থেকে হঠাৎ করে পরিতোষ চন্দ্র সেন একদিন আমার বাবাকে হুমকি দিয়ে ঘরের তালা ভেঙে, গেটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে। পরিতোষ চন্দ্র সেন 999-এ পুলিশ প্রশাসনকে ফোন দিয়ে বলেছে যে আমার বাড়ি মুসলিমরা দখল করে নিচ্ছে। এই খবর শুনে পুলিশ প্রশাসন এখানে উপস্থিত হয়ে দেখে পুরো ঘটনাটাই উল্টা, এটা আমাদের চাচাতো ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব মাত্র। এই ঘটনা থেকে বোঝা যায় সে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কুচক্রী মহলের নির্দেশনায় কে বা কারা এটা করেছে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন বিষয়টি সূক্ষ্ম তদন্তের মাধ্যমে খতিয়ে দেখে এবং এটার সুষ্ঠু বিচার আমি প্রত্যাশা করতেছি, যাতে করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট না হয়।
ওই 7 শতক জমির উপরে আমার ওই সুধীর মাস্টারের বাড়ি, 3.5 শতক আমার আর 3.5 শতক জমি সুধীরের বাপার। মাস্টারদের চলে যাবে ভারতে, এটা আমি জানি না, কাউকে বলেও নি। তখন আমাকে ডাকে একদিন, চাবি আমাকে দিয়ে দিল। চাবি নিলাম, চাবি নিয়ে ঘরে ঢুকে গেলাম, দিয়ে আরামে ওখানে আমি ব্যবহার করলাম।
যে বললেন যে মুসলমানরা হামলা করছে, এটা বলে যাবেন না? কোন মুসলমানরা, এদের নাম বলবেন না?
আপনি যখন বেকায়দায় পড়বেন, জীবন বাঁচার সাথে আপনিও।
আপনি তো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে পারেন না।
কি দাঙ্গা সৃষ্টি?
জীবন বাঁচানোর জন্য আপনি মিথ্যা কথা বলছেন। জীবন বাঁচানোর জন্য ওই যে
কোন মিথ্যা কথা বলছি? যে পুলিশরা যে আসতেছে না বিধায় এখন আমার স্বামী কি বলছে না বলছে, ওই মধ্যে তো
মুসলমানরা হামলা
ও কৌশলে এই কথা বলছে যেন পুলিশ আসে তাড়াতাড়ি।
জীবন বাঁচতে হবে।
হ্যাঁ।
আমাদেরকে বাঁচাইতে এসছে পুলিশ।
ও, বাঁচানোর জন্য মানে কৌশলে বলছেন যে মুসলমান হামলা করছে, এই জন্য তাড়াতাড়ি পুলিশ আসে, এটাই তো কাহিনী।
সেটা আমরা
আপনার বাসায় হামলা করছিল, কোথায় হামলা করছিল?
হামলা না, এই যে পরিপ্রেক্ষিত, মানে পরিপ্রেক্ষিত হিসাবে।
আচ্ছা আচ্ছা, নিচ্ছি, দাঁড়ান, আমি উনারটা নিয়ে তারপর নিয়ে নিচ্ছি।
আপনারা আমার সাথে কথা বলবেন না আজকে,
হ্যাঁ, বলুক, উনি বলুক, উনি ছিল।